রাতে এক গ্রামের এক বড় বাড়িতে আয়োজন করা হয়েছিল এক জমকালো পার্টির। বন্ধুরা মিলে হই উল্লাস, মদ, সিগারেট আর গান বাজনার আসর বসিয়েছে সে বাড়িতে। সেখানে আসা এক যুবক ছিল একটু আলাদা, কারণ তার মুখে সব সময় আল্লাহ রসুল নিয়ে ঠাট্টা তামাশা লেগেই থাকতো। নামাজ রোজা তো দূরের কথা, কেউ নামাজের কথা তুললেই সে রেগে যেত, বলতো, আরে আল্লাহ টাল্লাহ কিছুই নেই, এসব হুজুরদের কথা, মজা করতে এসেছি, মজা করব, আল্লাহ মরুককে। সেদিনও ঠিক এমন এক রাত, একে একে গান বাজতে লাগলো। এক সময় এক বিদেশি গান চালু হলো, আর কথাগুলো ছিল এমন, মরণ যদি আসে ও আজ রাতে, আমি তবুও নাচবো। গানটা শোনা মাত্রই ছেলেটা হঠাৎ চিৎকার দিয়ে বলল, আসুক না মরণ, আজকে এমন নাচা নাচবো, মরণ দেখে ভয় পাবে। বন্ধুরা হেসে উঠল, কেউ তালি দিল, কেউ চিৎকার করল। সে নাচতে নাচতে মঞ্চের একদম মাঝখানে গিয়ে দাঁড়ালো। তুমুল আলো, মিউজিকের তালে তালে এক একটা পা ফেলছে, মাথা নাড়ছে। হঠাৎ করে দেখা গেল ওর মুখের এক পাশ শক্ত হয়ে গেছে, ঠোঁট নীল হয়ে গেছে, চোখ দুটো বড় বড়, শরীর হালকা কাঁপছে। সবাই ভেবেছিল সে হয়তো মজা করছে, আবার কেউ ভিডিও করছিল, কেউ হাসছিল। কিন্তু এক মুহূর্তের পরেই সে মাটিতে টপ করে পড়ে গেল। মঞ্চের আলো তখনও জমকালো, মিউজিক চলছিল। এক বন্ধু এগিয়ে এসে ডাকলো, আর ওই উঠ উঠ, বেশি অভিনয় করিস না। কিন্তু কোনো সাড়া নেই। মুখ একদিকে বেঁকে গেছে, ঠোঁট পুরো কালো, চোখ দুটো খোলা, শরীর ঠান্ডা। পাশের এক বন্ধু ডেকে উঠল, ডাক্তার ডাকো, তাড়াতাড়ি করো। ডাক্তার এলো, পরীক্ষা করে জানালো মৃত্যু হয়েছে। সম্ভবত গান চলার মাঝেই ও মারা গেছে। তবে শরীর তখনও একটু নড়ছিল বলে কেউ কেউ বলেছিল, তবে কেউ বুঝতে পারেনি। হাসি ঠাট্টার আসর মুহূর্তেই কান্নার আসরে রূপ নিল। যে বন্ধুরা তার সাথে হাসছিল তারা মুখ ডেকে কান্না করছিল। আরেকজন হাউমাউ করে বলে উঠল, আরে কয়দিন আগেও বলেছিল মরণকে আমি ভয় পাই না, আজ মরণ এমন ভাবে নিল যে দুনিয়ার সব হাসি থেমে গেল। লোকজন বলা বলি করল, মরণ এভাবে আসতে পারে কেউ জানতো না।
ঠাট্টার জবাব এভাবে মিলতে পারে চোখে দেখা গেল আজ। মনে রেখো, মৃত্যু ঠাট্টা তামাশা মেনে নেয় না। মরণ যখন আসে তখন আর ক্ষমা চাওয়ার সুযোগ থাকে না। সে রাতের পর থেকে এলাকার কেউ আর নাচ গানের আসরে যেতে সাহস করে নাই। কেউ আল্লাহ রাসূলকে নিয়ে ঠাট্টা করতেও ভয় পেত। এক বৃদ্ধ বলেছিল, মনে রেখো, যে মরণ ডাকে মরণ তাকে ফিরায় না। একদিন আমাকেও তোমাকেও এমন করে নিয়ে যাবে, প্রস্তুত থাকো। আসলে মৃত্যু জিনিসটা খুব কঠিন, আমরা ভাবি না আসলে মৃত্যু। আমরা জানি আমরা একদিন মৃত্যুবরণ করব, এই দুনিয়া ছেড়ে আমরা চলে যেতে হবে, কিন্তু মৃত্যুর যন্ত্রণা পৃথিবীর সবচেয়ে কঠিন যন্ত্রণা। মৃত্যুর যন্ত্রণাটা এমন কঠিন হবে, আমরা মৃত্যুকে ভয় পাই না। আমরা জানি, সবকিছুই জানি, কিন্তু আমরা মানি না। আফসোস। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে আপনার দ্বীনের পথে কবুল করুন, আমাদেরকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুন। যেভাবে চললে আপনি খুশি হবেন, আপনার রাসূল খুশি হবে, আমাদেরকে সেভাবে চলার তৌফিক দান করুন। আমিন। ঘটনাটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ঘটনা নিয়ে আসব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।